Welcome আজকের অনলাইন ক্লাসে। আজকে আমরা শিখব জয়েনিং ইন্টু Complex sentence. আজকে কিন্তু দ্বিতীয় দিন। তো প্রথমেই আমাদের জানতে হবে যে এই Complex sentence কি, তাই না? দেখো, Complex সেন্টেন্সে কি থাকে? একটি মেইন ক্লজ আর এক বা একের বেশি সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ। এই হচ্ছে Complex সেন্টেন্সের বৈশিষ্ট্য। এবার আজকের ক্লাসে শেখাবো হচ্ছে adjective clause ব্যবহার করে কি করে Complex সেন্টেন্সে জয়েন করা যায়। গত ক্লাসে আমি নাউন ক্লজটা দেখিয়েছি, আজকে আমরা adjective clause আলোচনা করছি। তো প্রথমে আমাদের জানতে হবে এই adjective ক্লজের এই adjective কথাটার মানে কি। দেখো, adjective এটা তোমরা সবাই কম বেশি জানো, এটা হচ্ছে পার্টস অফ স্পিচের একটা ভাগ, যেটা কোনো নাউন বা প্রোনাউনের বর্ণনা করতে ব্যবহার করা হয়। আর ক্লজ কি? ক্লজ হচ্ছে বাক্যাংশ বা বাক্যের অংশ। তাহলে adjective clause কি হবে? বাক্যের সেই অংশ যেটা কোনো নাউন বা প্রোনাউনকে বর্ণনা করবে। এখানে কোনো ঘটনা হতে পারে, কোনো বিষয় হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, ইত্যাদি প্রচুর রয়েছে, যেটা এক্সাম্পলের মাধ্যমে আমরা একে একে বুঝে নেব। তাহলে adjective clause কোনো কিছুকে বর্ণনা করার জন্যই কিন্তু ব্যবহার করা হচ্ছে, এবং Complex সেন্টেন্সে এই adjective clause আমরা কখন ব্যবহার করব সেটা একে একে আমরা দেখে নেব। তার আগে আমরা চলো দেখে নিই এই adjective ক্লজে আমরা কোন কোন লিঙ্কার ব্যবহার করে থাকি। দেখো, ব্যক্তিকে বোঝানোর ক্ষেত্রে এই যে হু, হুজ, হুম, এইগুলো ব্যক্তিকে বর্ণনা করার জন্য ব্যবহার করা হয়। কোনো বস্তু বা কোনো বিষয়কে বর্ণনা করার জন্য that, which এগুলো ব্যবহার করা হয়। আর জায়গা বোঝানোর ক্ষেত্রে হোয়ার, টাইম বোঝানোর ক্ষেত্রে ওয়েন। আর কখনো কখনো দেখা যায় যে এই হোয়াইটাকেও আমাদের ব্যবহার করা হয়। তো চলো একে একে এক্সাম্পলে আমরা এগুলো দেখে নিই। দেখো, প্রথম এক্সাম্পলটা রয়েছে this is the boy, he stood first in the examination. এটা একদমই ইজি। এটা আমরা কি করে করব? This is the boy who stood first in the examination, আনসারটা এরকম হচ্ছে, তাই তো? এবার একটু যদি খুঁজে দেখো, দেখো যে এখানে এই বয়টাকে কিন্তু বর্ণনা করা হচ্ছে এই যে এখান এই সেন্টেন্সটার মাধ্যমে, he stood first in the examination, এটা একটা তার বর্ণনা রয়েছে, তাই না? তাহলে এই যে বয়, এই বয়টাকে কিন্তু বর্ণনা করা হচ্ছে এই কথাগুলো দিয়ে, যার জন্যই এই হি এর পরিবর্তে আমাদেরকে কি করতে হচ্ছে? হু ব্যবহার করতে হচ্ছে। তাহলে উত্তরটা কি হবে? তাহলে কি হলো উত্তরটা? This is the boy who stood first in the examination. দেখো, এই হুটা আমরা কোথায় বসাবো? এটা হচ্ছে যে নাউনকে বর্ণনা করবে সেই নাউনের পরেই আমরা এটাকে বসাবো, এবং এই যে নাউনটা যার পরে adjective ক্লজের লিঙ্কার বসছে সেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। তাহলে অ্যান্টিসিডেন্টের পরে আমরা এই adjective ক্লজের লিঙ্কার দিয়ে adjective ক্লজটা শুরু করব। নেক্সট যে এক্সাম্পল রয়েছে সেটা চলো দেখি। The postman knocked at the door, the postman came with some letters. এখানে যে দুটো সেন্টেন্স রয়েছে দেখো, দুটোতেই কিন্তু বর্ণনা রয়েছে কিসের? পোস্টম্যানের। হ্যাঁ, আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে দুটো সেন্টেন্সে কোন বিষয়টা রিপিট হচ্ছে, তাহলে যেই বিষয়টা রিপিট হচ্ছে সেটার মধ্যেই কিন্তু আমাদের adjective clause শুরু করতে হবে। এখানে দেখো বলা আছে the postman knocked at the door, পরের সেন্টেন্সেও রয়েছে the postman came with some letters. এই যে পোস্টম্যান, এই শব্দ দুটো রিপিট হয়েছে, তাই তো? তাহলে এটাকেই ধরে নিতে হবে আমাদেরকে যে এখানে আমরা adjective clause গঠন করব। উত্তরটা কি আসতে পারে?
তো দেখো উত্তরে কি এলো, the postman who knocked at the door came with some letters. তাহলে এখানে আমরা হু ব্যবহার করে একটা বর্ণনা করলাম, এখানে দেখো পোস্টম্যানের কিন্তু দুটো বর্ণনা রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের দুটো উত্তর আসতে পারে। এবং পরেরটাতে যে বর্ণনা রয়েছে দেখো, the postman came with some letters, তাহলে আমরা বলতেই পারি the postman who came with some letters knocked at the door. এরকম দেখবে যেখানে দু রকমের বর্ণনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো সেন্টেন্স এভাবে লিখতে পারি। এবং দুই জায়গায় দেখো দুটোকে বর্ণনা করা হচ্ছে, প্রথমটাতে ছিল নকড অ্যাট the door আর পরেরটাতে ছিল who came with some letters. পরেরটা দেখো আছে the time was eight o'clock the accident occurred then. এখানে দেখো কোনো কিন্তু রিপিট হচ্ছে না, তাই না? আগের যে এক্সাম্পল দুটো আমরা দেখলাম সে কিন্তু রিপিট ছিল, তার জন্য আমরা বুঝতে পারছিলাম যে কোন জায়গায় আমরা adjective clause ব্যবহার করব। এখানটায় দেখো তো কোথাও রিপিট আছে কি, সেভাবে কিন্তু রিপিট নেই, কিন্তু একটু যদি আমরা মাইনিউটলি খেয়াল করি তাহলে দেখব কি the time was eight o'clock, সময়টা ছিল হচ্ছে আটটার সময়। The accident occurred দেন, এই যে দেন, এই দেন শব্দের মাধ্যমে কিন্তু এই টাইমটাকে বোঝানো হচ্ছে। তাহলে এবার বুঝতে পারছো যে এখানে যেহেতু এটা টাইম, আমরা এখানে হোয়েন এই লিঙ্কার ব্যবহার করব এবং সেই ক্ষেত্রে উত্তরটা কি হবে, তাহলে উত্তরটা কি হচ্ছে it was eight o'clock when the accident occurred. এই যে দেনের মাধ্যমেই বোঝানো হচ্ছিল এই টাইমটাকে, তাহলে এখানেই আমরা হোয়েন ব্যবহার করব। তাহলে সময়টা ছিল আটটার সময় যখন কিনা অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। নেক্সট যে এক্সাম্পল রয়েছে চলো সেটা দেখি। There is the mountain we climbed it last year. এখানে কিন্তু টাইমের ব্যাপার রয়েছে, তাই না, লাস্ট ইয়ার, কিন্তু এখানে কিন্তু এটা টাইম ক্লজ দিয়ে হবে না, এটা কিন্তু হোয়েন দিয়ে হবে না। কেন বলো তো? কারণ দেখো না এখানে টাইম কিন্তু রিপিট করা হয়নি, টাইমটা কিন্তু এখানে ফোকাস করা হয়নি, এখানে ফোকাস করা হয়েছে কোথায়, এই মাউন্টেইনকে। কিসের মাধ্যমে? এই যে ইট, কি বলেছে, there is the mountain we climbed it last year. এখানে কিন্তু আমাদের এই টাইমটা দুবার রিপিট হয়নি, তাহলে আমাদের ক্লজটা হবে এই মাউন্টেইনকে নিয়ে। তো এটা মাউন্টেন কি কোনো ব্যক্তি নয়, এটা আমাদের বস্তু ধরতে হচ্ছে, তাহলে এখানে আমরা দ্যাট বা হুইচ ব্যবহার করব। কি হবে উত্তরটা? There is the mountain that, বা আমরা এখানে হুইচও ব্যবহার করতে পারি, which we climbed last year. তাহলে আমাদের এখানে কিন্তু মাউন্টেনের এটাকে বর্ণনা করার জন্য এই দ্যাট বা হুইচ ব্যবহার করতে হচ্ছে। এভাবে সিচুয়েশন বুঝে কিন্তু আমাদেরকে লিঙ্কার ব্যবহার করতে হবে এবং ক্লজটা গঠন করতে হবে। টাইম থাকলেই যে আমরা হোয়েন করব এরকমটা নয়, এইভাবে একটু খেয়াল রাখবে। চলো এবার নেক্সট যে এক্সাম্পল রয়েছে সেটা দেখে নিই। The Taj Mahal is a beautiful monument, it attracts many tourists. এখানে কোনটাকে রিপিট করা হচ্ছে দেখো, the Taj Mahal, তাজমহলের বর্ণনা রয়েছে, তাই না? তাজমহলকে প্রথমে বলা হলো is a beautiful monument, পরে এই ইট, ইটের মাধ্যমে তাজমহলকে বোঝানো হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা উত্তরটা কিভাবে করব? এখানে কিন্তু দু রকমের বর্ণনা যেহেতু আছে, দুটো উত্তর আসতে পারে।
তাহলে দেখো উত্তরগুলো কি আসলো? The Taj Mahal is a beautiful monument that or which attracts many tourist. আর পরেরটা আমরা কীভাবে লিখতে পারি? The Taj Mahal which is a beautiful monument attracts many tourist. এইভাবেই দেখবে যেখানে যেখানে দু রকমের বর্ণনা থাকবে সেখানে আমরা কিন্তু দুটো সেন্টেন্সে উত্তর লিখতে পারি দুরকমভাবে। আর চলো আরেকটা ইন্টারেস্টিং এক্সাম্পল রয়েছে, সেটার মাধ্যমে আমরা বুঝবো কীভাবে নাউন ক্লজ আর adjective clause দিয়ে Complex সেন্টেন্সে জয়েন করতে হবে। দেখো রয়েছে he went somewhere, সে কোথাও গিয়েছিল। I know it, আমি এটা জানি। এখানে ইট বলতে এই জায়গাটাকে বোঝানো হচ্ছে। ওকে, তো এই ক্ষেত্রে দেখো আমরা একবার নাউন ক্লজ ব্যবহার করে করব, একবার adjective clause ব্যবহার করে করব। তাহলেই আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে আমরা নাউন ক্লজে জয়েন করতে পারি আর কিভাবে adjective ক্লজে জয়েন করতে পারি। দেখো প্রথম যে আনসারটা লেখা হয়েছে I know the place where he went, আমি সেই জায়গাটা জানি যেখানে সে গিয়েছিল। আর পরেরটাতে রয়েছে I know where he went. তো কি বুঝতে পারছো? এটা কিন্তু adjective clause দিয়ে করা হয়েছে, আর এটা করা হয়েছে হচ্ছে নাউন ক্লজ দিয়ে। তাহলে দেখো এই adjective clause আর নাউন ক্লজের মধ্যে তফাৎ ঠিক কোথায়? দেখো বলেছে I know the place where he went, আর এখানে রয়েছে I know where he went. তো এখানে দেখো হোয়ারের আগে কিন্তু নাউন ক্লজে কোনো অ্যান্টিসিডেন্ট নেই, কিন্তু adjective ক্লজে আমাদের কিন্তু অ্যান্টিসিডেন্টটা রাখতে হবে। এটাই হচ্ছে মূল তফাৎ যে adjective ক্লজের কাজটা কি, কোনো একটা নাউনকে বর্ণনা করা, তাই তো? এখানে নাউন হচ্ছে the place, এই নাউনটার বর্ণনা করার জন্য কিন্তু এই যে adjective ক্লজটা ব্যবহার করা হচ্ছে। I know the place, এখানে আমরা যদি নোকে জিজ্ঞেস করি যে আমি কি জানি, তাহলে এখানে উত্তর পাচ্ছি সেই জায়গাটা। আর এই সেন্টেন্সে দেখো যদি তুমি নোকে জিজ্ঞেস করো আমি কি জানি, যে হোয়ার he went, সে কোথায় গিয়েছিল, এখানে এই প্লেসটাকে বর্ণনা করার জন্য এটা adjective হিসেবে এই অংশটুকু কাজ করছে, কারণ কি এই না প্লেসটার বা এই নাউনটার বর্ণনা করছে। আর এখানে হোয়ার he went এটা কিন্তু নিজে একটা নাউন, এটা কিন্তু কারোর বর্ণনা করছে না। তাহলে বুঝতে পারলে যে adjective clause আর নাউন ক্লজের মূল তফাৎ হচ্ছে এই অ্যান্টিসিডেন্টটা। adjective ক্লজের যে লিঙ্কার থাকবে তার আগে আমাদের অ্যান্টিসিডেন্ট বসাতে হয়, আর নাউন ক্লজে কিন্তু সেটার কোনো প্রয়োজন হয় না। তো এই ক্লাসেসগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটিকে Subscribe করে রাখবে এরকম ভিডিও পেতে।